আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো খাদ্য অধিদপ্তরে এইমাত্র আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে দ্বিতীয় ধাপের। তো সতেরোশো একানব্বইটি পদের দ্বিতীয় ধাপের পরীক্ষাটা হলো আপনার উনত্রিশ আট দুই হাজার পঁচিশ, তার মানে উনত্রিশ তারিখে আপনাদের পরীক্ষাটা হবে চলতি মাসের। তো আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের ভিতর আপনারা কীভাবে এখানে ভালো একটা রেজাল্ট করবেন, আসুন সেই বিষয়টা আজকে আপনাদেরকে বলবো। এবং কি আপনারা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং কি আর বাকি পদগুলোর পরীক্ষা কত তারিখ সেটাও আপনারা জানতে পারবেন। তো আপনাদের কাছে তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো আপনারা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, তাহলে সকল ভিডিও নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। এবং কি আমাদের এই চ্যানেলে সকল সরকারি চাকরির আপডেট এবং পরীক্ষার তারিখ এবং কি পরীক্ষার সংক্রান্ত যতগুলো নোটিশ সব কিছু আমাদের এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। এবং কি আমাদের এই চ্যানেল প্রশ্ন সমাধান, সাজেশন সব কিছু পাবেন। আপনারা জানেন খাদ্য অধিদপ্তরে কিছুদিন আগে যে একটা প্রথম ধাপের পরীক্ষা, ওইখানে আমাদের সাজেশন পড়ে অনেকেই আপনার ভালো করছে। তো আশা করি ইনশাল্লাহ আপনারাও ভালো করবেন, আমাদের সাজেশনগুলো একটু ফলো করবেন। আমরা আপনার এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভিং পদের জন্য আমরা চূড়ান্ত একটা সাজেশন রাখছি, যেটাতে পঁচিশ সালের সব আপডেট ড্রাইভিং পদের প্রশ্নগুলো পাবেন সরকারি চাকরির। তো সেক্ষেত্রে আপনারা দেরি না করে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার নোটিশ কি বলা হয়েছে দেখুন, খাদ্য অধিদপ্তর পঁচিশটি ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদের মধ্যে দ্বিতীয় পর্যায়ে ড্রাইভিং পদের পনেরোতম গ্রেড গ্রেডের আপনাদের লিখিত পরীক্ষা সংক্রান্ত এই নোটিশটি। তো এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পঁচিশটি ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের দ্বিতীয় পর্যায়ে ড্রাইভার গ্রেড পনেরো আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী উনত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে এগারো ঘটিকা পর্যন্ত ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে। উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণকে যথাসময়ে পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণ আগামী একুশ আট দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা হতে, তার মানে আজকে বিকাল পাঁচটা থেকে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন ওনাদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আপনারা যারা সহকারী উপখাদ্য পরিদর্শক এবং কি উপখাদ্য পরিদর্শক এই দুইটা পদে আবেদন করেছেন, তারাও আমাদের কাছ থেকে এই দুইটা পদের চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। আমরা প্রতিটা পদের জন্য আলাদা আলাদা সাজেশন, এই পদ অনুযায়ী প্রত্যেকটা পদের জন্য আলাদা সাজেশন। তো ইনশাল্লাহ আমাদের সাজেশন পড়লে আপনারা ভালো করতে পারবেন। যেহেতু আপনারা জানেন প্রথম ধাপের পরীক্ষা যারা আমাদের সাজেশন থেকে পড়ছে তারা মোটামুটি ভালো একটা রেজাল্ট করছে। তো ইনশাল্লাহ আপনারাও ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আমাদের সাজেশনের উপর আস্থা রাখতে পারেন। আমরা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার সাজেশন দিয়ে থাকি, সেটা আপনারা অনেকেই জানেন। তো আপনারা যারা আমাদের সাজেশনগুলো পড়ে অনেকে উপকৃত হয়েছেন, তো আপনারাও ইনশাল্লাহ আমাদের সাজেশনটি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।